আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঘাটাইল টাঙ্গাইলে ধলাপাড়া। সেখানে অনেক রকমের ফার্নিচার পাওয়া যায় ভালো মানের। সেখানে অনেক মানুষ কিনতে আসছে। এটা আপনার ঘাটাইল শহর থেকে আপনার পূবে 11 কিলো ধলাপাড়া। সখীপুর থেকে, টাঙ্গাইল থেকে, ঢাকার থেকে, সব জায়গা থেকে এখানে ফার্নিচার কিনতে আসে ঘাটাইল ধলাপাড়া। অনেক সুন্দর খাট, মানে অনেক ভালো, আকাশমনি কাঠ। চাইলেও এখান থেকে আপনারাও নিতে পারবেন কম দামে। অনেক নকশাগুলো অনেক সুন্দর, দামে কম, 10 থেকে 12 হাজার টাকা। দামাদামি করে নিতে চাইলে আরও কমে নিতে পারবেন। খাটগুলো অনেক সুন্দর, নকশিগুলো অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক ভালো আছে। আকাশমনি কাঠ, এগুলো 10 থেকে 12 হাজার টাকা। দামাদামি করলে আরও কমে কিনতে পারবেন। নিচের নাম্বারে তাদের সাথে কথা বলে আসতে পারবেন। এখানে অনেক লোক আসে কিনতে। দেখেন এখানে অনেক রকমের জিনিসপত্র আছে, চাইলে সেখান থেকেও নিতে পারবেন। নিচের নাম্বারের সাথে যোগাযোগ করলে সেখানে থেকে নিতে পারবেন। ওই বড় ভাই ওই সোফাটা কিনলো 28,000 টাকা দিয়ে। আকাশমণি কাঠ, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। চাইলেও সেখান থেকে আপনারা নানান ধরনের ফার্নিচার কিনতে পারবেন। আর সেখানে অনেক রকমের গাড়ি পাওয়া যায়, আপনি বাসায় নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে খাটগুলো অল শোকেস অনেক ভালো ভালো মানের, খাটের ডিজাইনগুলো অনেক ভালো মানের। এখান থেকে অনেক জায়গা থেকে এখান থেকে লোক আসে কিনতে, ঢাকা থেকে সারা বাংলাদেশে সেখান থেকে নিয়ে যায়। হাটটা অনেক বছর ধরে, প্রায় 40 বছর ধরে সেখানে হাট বসে। অনেক বিখ্যাত ফার্নিচারের হাট।
এটা হলো তারে যে এটা হলো তারে কার একটু হলে যে এটা সুন্দর আছে।
যদি এটি কিনে তাহলে এর মধ্যে কম দামে কাটতে।
খাটের নকশাগুলো অনেক সুন্দর, আকাশমনি কাঠ। চাইলে নিচে নাম্বারে অর্ডার করতে পারেন, আর সরাসরি এসেও নিতে পারবেন। দামাদামি করে আরও কমে নিতে পারবেন। এগুলো অলসো কেস 17-18 হাজার টাকার দাম, দামাদামি করে নিলে আরও কমে পাওয়া যাবে। এখানে সকল ধরনের ফার্নিচার পাওয়া যায়, সকল ধরনের। সেখানে কেউ আসলে ফিরে যেতে পারবে না, কিছু না কিছু তাকে পছন্দ হবেই, সে নিতে চাইবে। অনেক রকমের জিনিস, ফার্নিচার, ওয়ার্ডরোব, অল শোকেস, অনেক ধরনের জিনিস কম দামের ভালো মানের পাওয়া যায়। এই যে সেখানে অনেক রকমের নকশি করা অল শোকেস পাওয়া যায়।
তিন সেটটা লাগবে, তিন তিন, হ্যাঁ 3 1 1।
তিন সিটের লাগবো না? ওইটাই
আর এটা 2 2 1 1 2 1 সাইডটা আর একটা
2 1 1। হুম, পাঁচটা।
বুঝলাম।
আর ডাইরেক্ট টেবিল কোন আছে না?
এগুলা হবে না, নতুন কোনো আছে আছে এটা দিচ্ছি আর অন্যরকম
কাছের মল কাছেরটা আছে। হ্যাঁ, চেয়ার মনে অন্য সেই লড়াই করে বুঝাই।
কি জানি কিবা করে মার দিল।
মায়ের যখন হ্যাঁ তো মারা লড়াই করে বানাইছে দোকানের ভিতরে দোকান তালা বন্ধ মানুষের।
প্রত্যেক বৃহস্পতিবারে এই হাট বসে। হাটটা বিশাল বড় হাট।
অন্যটা দিছেন কে?
এই হাটে 30 থেকে 40টা দোকান আছে। সবগুলো দোকানে ভালো মানের আকাশমণি ফার্নিচার পাওয়া যায়।
দেখে মনে করুন যে গুলা ধরে লাভ নেই, সরাসরি কথা কই দিলাম।
আরে ভাই, আমরা অনেক করেন মেলা দেখে গেছি, এর আগে কিনা নিছি না।
আপনার যা শোভা আমার ঘরে যা শোভাটা ওটা মনে হচ্ছে হাই রেটের শোভা যারা দেখাইলাম আমি, বুঝছেন? আমার 15,000 16,000 শোভা আছে। তাহলে মনে হয় জিনিসের হলো কাঠের উপরে জিনিসের দাম ডিপেন্ড করে।
আমরা মনে করি আজকে নতুন।